Hi everyone, Assalamu alaikum. Welcome back to my channel Emanur. I am a regular content creator. I upload video daily on YouTube. Please like, comment, share and subscribe my YouTube channel. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। দেখতে পাচ্ছেন আমরা কোথাও একটা যাচ্ছি। তো আজকে ষোলোই ডিসেম্বর বাঙালি জাতির জীবনে একটা গুরুত্বপূর্ণ দিন। আজকের দিনে আমি আর আমার ফ্যামিলি মিলে মেলায় যাচ্ছি, যেহেতু আমার ভাই খুব বায়না করছিল। তো শেষমেশ বিকালের দিকে আমরা সবাই বের হয়ে গেলাম। এই যে আমরা সবাই সিএনজিতে করে যাচ্ছি। চারপাশের ভিউটি একটু আপনাদেরকে দেখাচ্ছি। আজকের সানলাইটটা খুব বেশি সুন্দর, গরমও পড়তেছিল একটু। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন, অ্যান্ড আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আর আমার পাশে থাকবেন যাতে নিউ নিউ কন্টেন্ট আপনাদের সামনে তুলে ধরতে পারি। আর এই যে আমি নিজের একটা শ্যুট নিচ্ছি, গাড়ির ভিতর বসে আমি একটু বোর হয়ে গেছিলাম। তো এই তো আলহামদুলিল্লাহ গরমে আমার মেকআপ নষ্ট হয়ে যায় নাই, যদি আমি বেশি মেকআপ করি না। এই যে আর ফাইনালি আমরা প্লেসটাতে পৌঁছাই গেছি। আর এটা কোন জায়গা আসলে আমি জানি না, বাট এখানে রেডিসন ব্লু হোটেলটা দেখা যাচ্ছে। হোটেলটা অনেক বেশি সুন্দর। আর চারপাশে তো একটি বেশি ক্রাউড, এখানে মানুষ, গাড়ি আর গাড়ি। তো আমরা মেলায় যাওয়ার আগে একটু চারপাশের ভিউটা একটু নিয়ে নিলাম। আর এই তো একটু সামনে যেতে এখানে মানুষের ভিড় শুরু হলো। আজকে কিন্তু বেশি ঠান্ডা পড়ে নাই, অনেক বেশি গরম পড়ছে আজকে। তো এই তো আমরা সামনে যাওয়ার সময় যে প্রবলেমটা ফেস করছি, বেশি ধাক্কাধাক্কি করে যেতে হয়েছে। এই তো আপনাদেরকে একটু দেখাচ্ছি চারপাশটা। আর এই যে এখানে আশেপাশে মেলায় কিছু শপ আছে, আর এই শপটা হচ্ছে সবচেয়ে বেশি সুন্দর লাগছে আমার থেকে। এখানে হচ্ছে মাটির জিনিস বিক্রি করা হয়। মাটির জিনিসগুলো আমার মার অনেক বেশি ফেভারিট, তো আমার মা দেখতেছিল কি কিনবে না কিনবে। This place was so pretty. এখানে ইয়েলো লাইটের ফোকাস পড়তেছে অনেক বেশি। আর আমরা এখানে আসলাম নাগরদোলায় উঠতে। আসলে এখানে দাঁড়াইতে দাঁড়াইতে এত বোর হয়ে গেছিলাম যে বিকাল থেকে সন্ধ্যা হয়ে গেছে। বাট ফাইনালি সাতটার দিকে আমরা নাগরদোলায় উঠলাম। তো এর থেকে বেশি ভিডিও করতে পারি নাই। এখন আমরা অনেক বেশি টায়ার্ড, সো বাসায় চলে যাব। বাসায় চলে যাওয়ার একটি একটু ভিউটা একটু দেখাচ্ছি। তো এখন বেশি ঠান্ডা পড়া শুরু হয়েছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।